আমরা চর্চা করছিলাম জৈন ধর্ম এবং দর্শন। জৈন ধর্ম এবং দর্শন চর্চা করতে গিয়ে আমরা কালচক্রের যে অবধারণা, সে কালচক্র নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমরা কালকে দুই ভাগে ভাগ করেছি, অবসর্পিণী কাল এবং উৎসর্পিণী কাল। আমরা জেনেছি যে অবসর্পিণী কালের প্রথম আরাকে বলা হয় সুষমা সুষমা আরা, অথবা কেউ কেউ বলেন সুখমা সুখমা আরা, এবং আমি এর নাম দিয়েছি সুখ সুখ আরা, মানে যেখানে সুখের প্রাচুর্য, যে সময়টায় অবসর্পিণীকালের যে সময়টায় সুখের প্রাচুর্য সবচেয়ে বেশি, সেই সময়টাকে বলা হয় সুষমা সুষমা আরা। তো এটাকেই বলা হয় প্রথম আরা। আমরা দেখেছি মানুষের জীবনে এই সময় কোনো দুঃখ নামক কোনো বস্তু ছিলই না, তারা চিন্তাও করতে পারত না। তাদের যাবতীয় প্রয়োজন সেগুলো মিটে যেত কাদের দ্বারা? 10 প্রকারের কল্পবৃক্ষ বা কল্পতরু, তারা বিভিন্ন রকম প্রয়োজন মেটাত। জ্যোতি নামক যে কল্পতরু ছিল তার আলো এতটাই বেশি ছিল যে দিনের বেলায় সূর্যকে দেখাই যেত না। আর দ্বীপ নামে যে কল্পবৃক্ষটা ছিল তার জ্যোতির কাছে চাঁদের জ্যোতি ম্লান হয়ে যেত, যে কারণে দিনের বেলায় আকাশে সূর্য এবং রাত্রিবেলায় আকাশে চন্দ্র দেখা যেত না। যাই হোক, এদের এই যে প্রথম আড়ায় যে মানুষেরা জন্ম নিত, এরা জোড়ায় জোড়ায় জন্ম নিত, একজন পুরুষ এবং একজন স্ত্রী। তো আগেই বলেছি বিবাহ নামক যে সিস্টেম ব্যবস্থা, সেটা সেই সময় ছিল না। স্ত্রী এবং পুরুষ একসাথে জন্ম নিয়ে তারা বড় হয়ে উঠত এবং স্বামী স্ত্রীর মতোই জীবনযাপন করত। এদের ভোজনের ইচ্ছা হতো 3 দিন পর পর। আমরা যেমন আজকে দিনে 4 বার খাই, কেউ 5 বার খাই, এরা 3-3 দিন পর পর এদের আহারের ইচ্ছে হতো এবং 3-3 দিন পর পরই তারা আহার গ্রহণ করত। এই সময়ের যে যুগলিক মনুষ্য জন্ম নিত, জোড়ায় জোড়ায় যে জন্ম নিত, এদের আয়ু যখন আর মাত্র 6 মাস বাকি থাকত, তখন ওই যুগলের মধ্যে যে মহিলা, আজকের ভাষায় স্ত্রী বলতে পারি, যদিও বিবাহ ছিল না, আগেই বলেছি, সেই মহিলা একজোড়া সন্তান প্রসব করতেন। সেই সন্তানের অতি অবশ্যই একজন হতো পুরুষ এবং একজন হতো স্ত্রী। কতদিন আগে? এদের মৃত্যুর ঠিক 6 মাস আগে। আর এই যে তাহলে শিশুকে ভরণ পোষণ করবে কে? আর তো মাত্র এরা 6 মাস বেঁচে থাকবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এটাই যে এদেরকে মাত্র, এই শিশুদেরকে মাত্র 49 দিন ভরণ পোষণ করতে হতো। আর 49 দিন ভরণ পোষণের পরই, মানে এর মধ্যেই তারা স্বাবলম্বী হয়ে উঠত এবং নিজের জীবনযাত্রার জন্য যা কিছু করণীয় সেসব করতে সামর্থ্য হয়ে উঠত। আর সেই যুগে তো সুখই সুখ, তারা মনের আনন্দে সুখ উপভোগ করতে লাগত। এরপর যখন ওদের পিতামাতার আয়ু শেষ হয়ে যেত, তখন তাদের মা মারা যেত হাঁচতে গিয়ে, হাঁচি আসতো আর হাঁচতে গিয়ে মারা যেত। আর তাদের যে পিতা, সে মারা যেত হাই তুলতে গিয়ে। এই সময়ের মানুষেরা মৃত্যুর পর দেবগতি লাভ করত। আমাদের জৈন বিশ্বাস অনুযায়ী জীবের 4 রকমের গতি হতে পারে। এক হচ্ছে মনুষ্য গতি, 2 দেবগতি, 3 তির্যঞ্চ গতি আর 4 নরক গতি। অনেকে এভাবে বলেন দেবগতি, মনুষ্যগতি, তির্যঞ্চ গতি এবং নরক গতি। আমি একটু প্রথমের প্রথম এবং দ্বিতীয় এই দুটোকে পাল্টে দিলাম, মনুষ্যগতি তারপরে দেবগতি বললাম। এই কারণেই বললাম যে দেবগতির চাইতে মনুষ্য গতি অনেক ভালো এবং অনেক কাঙ্ক্ষিত, কারণ দেবগতিতে মোক্ষ লাভ সম্ভব নয়। মোক্ষ একমাত্র মনুষ্য গতিতেই হতে পারে। সেই জন্যে মনুষ্য গতি আমার চোখে দেবগতির চাইতে শ্রেয়।
তো এই যুগলিক মনুষ্য তারা মৃত্যুর পর দেবগতি প্রাপ্ত হতো, আর তাদের যে মৃতদেহ সেটা সেই জায়গার যে অধিষ্ঠাতা দেবতা, সেই দেবতা ওই মৃতদেহ দুটি নিয়ে গিয়ে ক্ষীরসাগরে ভাসিয়ে দিত। এইভাবে প্রথমা আড়ার জীবনযাত্রা চলত। এই আড়ায় একবার বর্ষা হলে পর, একবার বৃষ্টি হলে পরে 10,000 বৎসর পর্যন্ত পৃথিবীর সরসতা বজায় থাকত, 10,000 বৎসর পর্যন্ত। অর্থাৎ একবার বৃষ্টি হলে 10,000 বছর গাছপালা জন্মানো এর কোনো সমস্যা ছিল না, পৃথিবীতে জলাভাব হতো না। আর মাটির যে স্বাদ, আমরা ছোটোবেলায় অনেকেই মাটি খেয়েছি, তো মাটির যে স্বাদ এটা মিছরির চেয়েও অনেক মিষ্টি ছিল। আর মাটির স্পর্শ ছিল একেবারে নবনীত কোমল, অর্থাৎ মাখনের মতো নরম। এই প্রথম আড়া যেটা সুষমা সুষমা আড়া, এটা 4 কোড়াকড়ি সাগরোপম সময় ধরে এটা চলেছিল। এরপর এসেছিল দ্বিতীয় আড়া, যাকে বলছি সুষমা আড়া বা কেউ কেউ বলেন সুখমা আড়া। আর আমি এই ভিডিও সিরিজে এর নাম দিয়েছি সুখ, সুখের আড়া। মানে এই সময় প্রথম আড়ার মতো এত সুখ না থাকলেও মানুষেরা সুখে বাস করত এবং দুঃখের অস্তিত্ব ছিল না। এবার দুঃখের অস্তিত্ব না থাকা মানে যে সুখটা তারা ভোগ করত সেই সুখটা একেবারে বিশুদ্ধ সুখ। তো প্রথম আড়া শেষ হওয়ার পর সুষমা নামক যে দ্বিতীয় আড়ার সূচনা হতো বা সূচনা হয়, আমি হতো বলছি এই কারণেই বা হয়েছিল বলছি এই কারণেই, কারণটা হচ্ছে আমরা এখন হিসেব অনুযায়ী পঞ্চমকালে বসবাস করছি। তার মানে যদি এই কালচক্রটাকে ধরে নিই, বর্তমান কালচক্রকে ধরে নিই, তাহলে এর আগে 4টে আড়া আমরা পেরিয়ে গেছি। ফলে প্রথম আড়াও পেরিয়ে গেছি, দ্বিতীয় আড়াও পেরিয়ে গেছি, সেই জন্যে আমি অতীতকাল ব্যবহার করছি। তো প্রথম আড়ার সমাপ্তির পর দ্বিতীয় আড়া শুরু হয়, যার নাম সুষমা আড়া। প্রথম আড়ার সময়কাল ছিল 4 কোড়াকড়ি সাগরোপম, আর এই দ্বিতীয় আড়ার সময়কাল হচ্ছে 3 কোড়াকড়ি সাগরোপম।
দুটোর নামের তফাৎ থেকে বোঝা যাচ্ছে যে সুষমা সুষমা আরা ছিল উৎকৃষ্টতর। সুষমা আরাটা উৎকৃষ্ট, কিন্তু এর আগেরটা ছিল উৎকৃষ্টতর। ফলে সব কিছুই ভালো, কিন্তু আগের চাইতে কম ভালো। এই সময় প্রথম আরার চেয়ে বর্ণ, রস, গন্ধ এবং স্পর্শের যে উৎকর্ষ, তাতে অনন্ত গুণ হীনতা এসে গেছিল বা এসে যায়। হীনতা মানে কম হয়ে যাওয়া। উদাহরণ হিসেবে বলা যায় যে এর আগের আড়ায় একবার বৃষ্টি হলে 10,000 বৎসর পর্যন্ত পৃথিবীতে সরসতা থাকত, কিন্তু এই আড়ায় 10,000 বৎসর নয়, একবার বৃষ্টি হওয়ার পর 1000 বৎসর পর্যন্ত পৃথিবীতে সরসতা থাকত। প্রথম আড়ায় চিনির স্বাদ ছিল মিছরির চেয়েও মিষ্টি। এই আড়ায় মাটির স্বাদ হলো চিনির চাইতে বেশি মিষ্টি, কিন্তু মিছরির চাইতে কম। প্রথম আড়ায় মাটির স্পর্শ ছিল মাখনের মতো নরম, আর এই আড়ায় মাটির স্পর্শ নরম। কীরকম নরম? না রেশমের গোছায় হাত দিলে যেমন নরম অনুভূতি হয় সেই রকম নরম। প্রথম আড়ায় মানুষের যে শরীরের পরিমাপ সেটা ছিল 3 গাও বা 3 ক্রোশ। এই দ্বিতীয় অর্থাৎ সুষমা আড়ায় এই মানুষের দেহের পরিমাপ কমতে কমতে শেষ পর্যন্ত পরিমাপটা দাঁড়ালো 2 ক্রোশ। আর আয়ু ছিল সুষমা সুষমা আড়ায় 3 পল্যপম, আর এখানে সুষমা আড়ায় আয়ু হচ্ছে 2 পল্লপম। সুষমা সুষমা আড়ায় মানুষের শুরুর দিকে, আড়ার শুরুর দিকে মানুষের হাড় ছিল 256টা এবং শেষের দিকে হয়ে গেছিল 128টা। সেইখান থেকেই আমাদের সুষমা আড়ার মানুষের হাড়ের সংখ্যা ওই জায়গাটাতেই শুরু হচ্ছে। এখানে পুরো আড়া জুড়ে মানুষের 128টি মাত্র হাড় থাকত। সুষমা সুষমা আড়ায় 3 দিন ছাড়া ছাড়া আহার করার ইচ্ছে হতো।
এই সুষমা আড়ায় সেটা কমে দুদিন ছাড়া ছাড়া আহার করার ইচ্ছে হতে লাগলো। মানুষ ফুল ফল ইত্যাদি আহার করত। ঠিক প্রথম আড়ার মতোই মৃত্যুর 6 মাস আগে ওই যে যুগলিক মনুষ্য, একজন পুরুষ একজন মহিলা, যাদের একসাথে জন্ম হতো, একসাথে বড় হয়ে উঠত, স্বামী স্ত্রীর মতো জীবনযাপন করত, তারা ঠিক প্রথম আড়ার মতোই মৃত্যুর 6 মাস আগে একজোড়া সন্তান প্রসব, মানে যে মহিলা সে একজোড়া সন্তান প্রসব করত। প্রথম আড়ায় 49 দিন পালন করার পর এরা স্বাবলম্বী স্বনির্ভর হয়ে উঠত। এই সুষমা আড়ায় আরও 15 দিন এদেরকে পালন পোষণ করার দরকার হতো, মানে 49 যুক্ত 15 সমান 64 দিন এদেরকে পালন পোষণ করতে হতো। তারপর এরা স্বাবলম্বী হয়ে যেত এবং নিজের ইচ্ছে মতো সুখভোগ করতে করতে বিহার করত। বাকি যা কিছু বিষয়, ওই যে মৃত্যু হওয়া, দেবগতি লাভ করা, তারপরে ওই ক্ষেত্রের অধিষ্ঠাতা যে দেব তার দ্বারা তাদের মৃতদেহ সমুদ্রে নিক্ষেপ করা ইত্যাদি প্রথম আড়ার মতোই হতো। তাহলে প্রথম আড়ার সময়সীমা 4 কোড়াকুড়ি সাগরোপম। দ্বিতীয় আড়া অর্থাৎ সুষমা আড়া, তার ব্যাপ্তি হচ্ছে 3 কোড়াকুড়ি সাগরোপম। এরপর আসছে তৃতীয় আড়া, যাকে বলছি সুষমা দুষমা আড়া। এইখানটাতেই প্রথম আমরা দুঃখের দেখা পাচ্ছি। সুষমা দুষমা মানে সুখমা দুঃখমা, সুখ এবং দুঃখ। তো প্রথমে যেহেতু সুষমা লেখা আছে, তারপরে যেহেতু দুষমা লেখা আছে, এখান থেকে আমাদেরকে বুঝে নিতে হবে এই আড়াতে প্রচুর সুখ এবং অল্প দুঃখ। তাহলে সুষমা দুষমা আড়াটাও সুখের সময়, কিন্তু এর মধ্যে কিছু দুঃখ মানুষকে ভোগ করতে হতো। সুষমা দুষমা আড়ার অর্থাৎ তৃতীয় আড়ার ব্যাপ্তি হচ্ছে 2 কোড়াকড়ি সাগরোপম। এই আড়ায় প্রথম আড়ার তুলনায় দ্বিতীয় আড়ায় যেমন বর্ণ, গন্ধ, রস, স্পর্শ ইত্যাদির উৎকর্ষে অনেক গুণের ঘাটতি দেখা গেছে, দ্বিতীয় আড়ার তুলনায় তৃতীয় আড়াতেও সেই রকম এই সবগুলোতে অনেক অনেক গুণ ঘাটতি আমরা দেখতে পেয়েছি।
এই আড়াতে একবার বৃষ্টি হওয়ার পর 100 বছর পর্যন্ত পৃথিবীতে সরসতা থাকত। প্রথম আড়ায় একবার বৃষ্টি হওয়ার পর 10,000 বৎসর পর্যন্ত পৃথিবীর রস থাকত। দ্বিতীয় আড়ায় একবার বৃষ্টি হওয়ার পর 1000 বছর পর্যন্ত পৃথিবীর সরসতা থাকত। আর তৃতীয় আড়ায় একবার বৃষ্টি হওয়ার পর 10 বছর পর্যন্ত পৃথিবীতে সরসতা থাকত। মাটির স্বাদ কীরকম? প্রথম আড়ায় ছিল মিছরির চেয়ে ভালো, দ্বিতীয় আড়াই হলো চিনির চেয়ে ভালো। এখানে কমে এসে হচ্ছে, এখানে মাটির স্বাদটা ছিল গুড়ের মতো। আর স্পর্শ, প্রথম আড়াই ছিল মাখনের মতো নরম, তারপরে রেশমের গুচ্ছের মতো নরম দ্বিতীয় আড়াই। তৃতীয় আড়ায় এসেও আমরা কিন্তু সেই মাটির নরম স্পর্শই পাচ্ছি, কিন্তু এই নরমটা হচ্ছে তুলোর উপরে হাত দিলে যেরকম নরম মনে হয় ঠিক সেই রকম নরম। শরীরের যে পরিমাপ সেটাও কমতে কমতে 3 থেকে 2 এসেছিল দ্বিতীয় আড়ায়, আর তৃতীয় আড়ায় এদের শরীরের পরিমাপ হচ্ছে 1 ক্রোশ। আয়ুটাও কমে গেছে, আয়ু হচ্ছে 1 পল্লপম, আর হাড় রয়ে যাচ্ছে শরীরে মাত্র 64টি। প্রথম আড়ায় 3 দিন ছাড়া ছাড়া এদের খাওয়ার ইচ্ছে হতো, আর এই আড়াতে আমরা দেখতে পাচ্ছি একদিন ছাড়া ছাড়া এদের ভোজনের ইচ্ছে হয়। যথারীতি মৃত্যুর 6 মাস পূর্বে ওই যে একজোড়া মানুষ যারা, তাদের মধ্যে মহিলাটি, তিনি একজোড়া সন্তান প্রসব করতেন এবং সন্তান প্রসব করার পর তারা বাঁচতেন তো আর মাত্র 6 মাস। তাহলে শিশুদেরকে কতদিন পরিচর্যা করতে হতো? 79 দিন পর্যন্ত পরিচর্যা করতে হতো। প্রথম আড়ায় শিশুদের পরিচর্যা করতে হতো মাত্র 49 দিন, দ্বিতীয় আড়ায় শিশুদের পরিচর্যা করতে হয় মাত্র 64 দিন, আর তৃতীয় আড়ায় 79 দিন। মানে প্রতি আড়ায় 15 দিন করে বাড়ছে। 79 দিন পালন পোষণ করার পর সেই শিশুরা স্বাবলম্বী হয়ে যেত এবং যথারীতি তারা মনের সুখে বিহার করত। এই তৃতীয় আড়া সমাপ্ত হওয়ার 64 লাখ পূর্ব 3 বছর 8 মাস আর 15 দিন শেষ থাকতে থাকতে সাগরোপম পল্যপম যেমন একটা সময়ের একক, পূর্বটাও সেই রকম সময়ের একটা একক, অনেক বড় একক। তো তৃতীয় আরা শেষ হওয়ার যখন আর 84 লাখ পূর্ব 3 বছর 8 মাস 15 দিন শেষ থেকে যেত, শেষ থেকে যাবে, তখন প্রথম তীর্থঙ্কর জন্ম নেন। আমরা বলি অনন্ত চৌবিশি, কালচক্র যেমন অনন্ত ঘুরছে সেই রকম মানে প্রত্যেকটি কালচক্রে আমাদের তীর্থ 24 জন করে তীর্থঙ্কর ভগবান জন্ম নেন। তাহলে ঋষভদেব প্রথম তীর্থঙ্কর কোন সাপেক্ষে এটা সত্য? না বর্তমান অবসর্পিণী কালের সাপেক্ষে এটা সত্য। এই রকম অনন্ত চৌবিশি মানে অনন্তকাল ধরে 24 জন তীর্থঙ্কর জন্ম নিয়ে আসছেন। তো প্রথম তীর্থঙ্কর কখন জন্ম নেন সেটা বললাম, তৃতীয় আরা সমাপ্ত হওয়ার 84 লাখ পূর্ব 3 বছর 8.5 মাস যখন বাকি থেকে যাচ্ছে তখন প্রথম তীর্থঙ্করের জন্ম হয়। এই সময় কালের প্রভাবে কল্পবৃক্ষগুলোও কিন্তু ধীরে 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 হীন হয়ে পড়ে। তখন কল্পবৃক্ষ থেকে আর কিছু পাওয়া যায় না, মানুষ ক্ষুধা তৃষ্ণায় ব্যাকুল হয়ে ওঠে। এই যে বলছিলাম সুষমা দুষমা, দুষমা মানে দুঃখ, এত সুখ, কিন্তু এই সময়টাই দেখছি শেষ সময়টায়, সেটাও খুব কম সময় নয়, অনেক দীর্ঘ সময়। এই সময় মানুষের খাবার দাবার ব্যাপারে মানুষকে একটু সংকটে পড়তে হয়, কারণ কল্পবৃক্ষ তখন তাদের যে যে জিনিসগুলো দিত সেগুলো দেয়া বন্ধ করে দেয়। তাহলে এবারে কি হয়? তাহলে পরস্পরের মধ্যে ঝগড়া ঝামেলা শুরু হয়। একই খাবারের অধিকার নিয়ে বিভিন্ন মানুষের মধ্যে ঝগড়া শুরু হয়। এবার এরা তখন সবাই মিলে চলে আসে তাদের সমস্যা সমাধান করার জন্যে সেই সময়ে যিনি রাজকুমার তার কাছে। এই রাজকুমারই কিন্তু আগামী দিনে তীর্থঙ্কর হবেন। মানুষের এই দুর্দশা দেখে করুণার দ্বারা প্রেরিত হয়ে, অর্থাৎ মানুষের এই দুর্দশা দেখে সেই রাজকুমারের মনের মধ্যে দয়া ভাব জাগ্রত হয় যে তাই তো, এই মানুষগুলোর এত কষ্ট, এদের জন্য তাহলে কিছু করার প্রয়োজন আছে। তখন উনি মানুষকে রক্ষা করার জন্যে চাষবাস করা, আগুন জ্বালানো, বিভিন্ন রকমের শিল্পকলা তিনি তাদেরকে শিক্ষা দেন এবং এইভাবে তিনি সমাজ ব্যবস্থার পত্তন করেন। এবং যতদিন ওই রাজকুমার গৃহে রয়েছেন, ওই রাজকুমার রাজা হবেন। রাজা হবার পর তিনি সেই রাজ্য এবং সংসার ত্যাগ করে সন্ন্যাস নেবেন। তারপর তিনি সাধনা করবেন, তীর্থঙ্কর হবেন। কিন্তু তার আগে পর্যন্ত, গৃহত্যাগ করার আগে পর্যন্ত তিনি সম্পূর্ণরূপে একটি সামাজিক এবং রাজনৈতিক ব্যবস্থা স্থাপন করে যাবেন, যাতে মানুষ সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারে। এরপর তিনি কি করবেন? তিনি দীক্ষা নেবেন, সাধনা করবেন, কেবল জ্ঞান অর্জন করবেন আর মানুষের জন্যে ধর্মতীর্থের প্রবর্তন করবেন। তারপর তিনি মোক্ষ লাভ করবেন। অর্থাৎ আমাদের প্রথম তীর্থঙ্কর যিনি জন্ম নেন, তিনি সবসময়ই তৃতীয় আরার শেষ পাদে জন্মগ্রহণ করেন এবং সভ্যতার যেটা গোড়াপত্তন বলা হয় সেইটা করার পর তিনি গৃহত্যাগ করে ধর্মতীর্থ স্থাপন করেন, মানুষকে কল্যাণের রাস্তা দেখান, কেবল জ্ঞান অর্জন করেন এবং মোক্ষ লাভ করে সিদ্ধ বুদ্ধ মুক্ত পুরুষ হয়ে যান এবং আমাদের উপাস্য দেবতায় পরিণত হন। আজ এই পর্যন্তই।